Hey guys, আজকে আমরা খেলবো Free Fire, কিন্তু Rank. হ্যাঁ, আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে, এখন আমরা খেলবো।
আচ্ছা ঠিক আছে।
আজকে আমরা র্যাঙ্ক পুশ করবো, দেখি কত দূর আগানো। আজকে আমরা পিকে নামবো। হুম আমরা নামতাছি আমরা নামতাছি হ্যাঁ, মাত্র ইনশাল্লাহ একটু পারফেক্ট ল্যান্ডিং করতে হবে, মারা খেলে চলবে না।
ও আচ্ছা। আপনারা দেখছেন আমি যে কি করছি, মধ্যে আমি খাই না, দিয়ে দিচ্ছি অর্ডার, এইগুলো কিনে নিয়ে যাই না। তাই বুঝে আমি ওইগুলা খাই না, খাবো না, আমি যাবো।
আমাদের এখানে একটা এনিমি থাকার কথা, কিন্তু নাই।
আচ্ছা ভাই।
এখানে একটা হয়তো এনিমি আছে। পুরো বালের ম্যাচ, পুরো পুরো মারা খেয়ে গেছি, সরি গাইস। এখন আমরা আর পিকে নামবো না। হ্যাঁ, আমরা পিকে নামবো না। এই যে এখানে বিমা এই যে বিমা সুপের এই এই ঘরটায় নামবো। ইনশাল্লাহ আমরা পারফেক্ট একটা ল্যান্ডিং করে ফেললাম। আগের বার তো পারফেক্ট ল্যান্ডিং করছে, কিন্তু মারা খেয়ে গেছি গা। সরি গাইস, আমাদের ভাষা একটু ঠিক করা উচিত। যা বেড়া, তোরা মাইরা দিলাম।
আমার হয়ে গেছে পাগলি
গাড়িটা গেল গাইস, আমরা এখান দিয়ে দেখে যাই। আমরা একটু লুট করে নিই। এখানে থমসন আছে, থমসনটা নেই আমরা। আমাদের কিন্তু একটা কিল হয়ে গেছে। হ্যাঁ গাইস, এখানে এনিমি আছে, আমরা দেখতেছি। হ্যাঁ গাইস, আমরা খেয়ে গেলাম বাঁশ এক টুকরো। এভাবে আমাদের ডায়মন্ড টু হয়ে ডায়মন্ড টু হয় নাই গাইস। আরেকটা ম্যাচ স্টার্ট দেবো গাইস, আরেকটা লোন অফ ম্যাচ খেলে আমরা লোন অফ ম্যাচ খেলে একটা, তারপর আমরা বিয়ার স্টার্ট করবো ইনশাল্লাহ গাইস। তারপর একটা বিয়ার স্টার্ট করবো গাইস ইনশাল্লাহ।
কি হলো গাইস? তো গাইস ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।